তিন ব্যক্তি, এমন কোন তিন ব্যক্তি যাদের জন্য স্বয়ং আল্লাহ নবী জান্নাতের একটা ঘরের জামিনদার। শুনুন হাদিসটা। আন আবি উমামাতা বাহিনী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা যাইমুন বাইতিন ফিল রাবাসিল জান্নাতি লিমান তারাকাল মিজা মিরা ওয়াইন কানা মুহিক্কান। আল্লাহ নবীর সাহাবী তিনি বলছেন, যে ব্যক্তি ন্যায়সঙ্গত হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করে, কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে মিথ্যা একটা অপবাদ দিচ্ছে, অন্যায় কথা বলেছে, এরপরেও আপনি তার প্রতিবাদ করা হক, এরপরেও আপনি ন্যায়সঙ্গত হওয়ার পরেও আপনি কি ঝগড়াকে পরিহার করছেন। এই ধৈর্য ধারণ করে যে ব্যক্তি ঝগড়াকে পরিহার করবে, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তির জন্য আমি নবী জান্নাতের বেষ্টনীর ভিতর একটা ঘরে জামিনদার। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। জান্নাতের বেষ্টনী মানে বুঝছেন, মানে আমাদের অনেকের বাড়ি আছে না, বাড়ির একটা এরিয়া থাকে না, বাউন্ডারি, যেরকম এই যে জামিন জামিন ভাইয়ের বাড়িটার এই যে বাউন্ডারি, আমাদের বাবু পরমানি বাড়ি করছেন, বিরাট বাউন্ডারি, আমাদের পরামর্শের বাড়ি বাউন্ডারি আছে না। তো যে ব্যক্তি ন্যায়সঙ্গত হওয়ার পরে ঝগড়াকে পরিহার করবে, ওই ব্যক্তির জন্য ঘরের ভিতর না, ওই যে বাউন্ডারির ফাঁকা জায়গার মধ্যে একটা ঘর, ঘরের জামিনদার স্বয়ং আল্লাহ নবী। এরপর আসেন দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবী বলছেন ওয়াবি বাইতিন ফিল ওয়াসাদের জান্নাতে লিমান তারাকাল কাযিবা ওয়াইন কানা মাজিহা। দ্বিতীয় নাম্বার, ওই ব্যক্তি যে ব্যক্তি উপহাসের ছলেও মিথ্যা কথা পরিহার করে। হাসতে হাসতে অনেক সময় আমার হাসি ঠাট্টার মজাকে অনেক সময় একটু হাসি ঠাট্টা মিথ্যা কথা কই না, এই এই তোর এটা হয়ে যাবে, মানে হাসি করে মজাক করে বলি, কয় না এ বাবু সাবধান, ওই বাঘ আসবে কিন্তু, এই এটা করিস না এটা হবে, মানে মজা করেও কখনো মিথ্যা কথা বলে না। এই ব্যক্তি, যে ব্যক্তি মজা করেও কখনো মিথ্যা কথা বলে না, বর্জন করে, এই ব্যক্তির জন্য আল্লাহ নবী বলছেন আমি তার জন্য জান্নাতের মাঝখানের একটা ঘরে জামিনদার। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে কি আশ্চর্য কথা, এমনিতে মিথ্যা কথা বলেই না, বলেন এমনি উপহাসমূলক আপনাকে একটু আতঙ্ক করার জন্য একটা মিথ্যা কথা বলছে, এটা যে পরিহার করে ওই ব্যক্তির জন্য আল্লাহ নবী জান্নাতের মাঝখানে একটা ঘরে জামিনদার। এরপর তৃতীয় নাম্বার বলছেন ওয়াবিবাইতিন ফিল আলাল জান্নাতি, জান্নাতের সর্বোচ্চ মর্যাদার একটা ঘরের জামিনদার আমি নবী ওই ব্যক্তির জন্য লিমান হাসানা খুলুকাহু, যে ব্যক্তি সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী, উত্তম আদর্শের অধিকারী। চিন্তা করতে পেরেছেন কি মারাত্মক কথা? যে ব্যক্তির স্বভাব খুব ভালো, তার ব্যবহার আচরণ সুন্দর, তাকে দেখলেই ভালো লাগে, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে না, খুবই নম্র ভদ্র এবং অমায়িক ব্যক্তি, সুন্দর আদর্শের অধিকারী। আল্লাহ নবী বলছেন এই উত্তম আদর্শ।